হ্যাঁ, ছেলেটির নম্রভদ্র বিনয়।
আমরা শুনেছি শিবির রক কাটে।
হাজারো প্রোপাগান্ডার মাঝে আসল সত্য হারিয়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ছেলেটি কে রে? কয়েকদিন যাবত লক্ষ্য করছি নিয়মিত নামাজ পড়ে।
আরে এটা আমাদের রহিম চাচার ছেলে, আগে শহরে থাকতো। ছেলেটা খুবই মেধাবী, এখন গ্রামে থাকবে।
মনে হয় শিবির করে রে।
কেমনে বুঝলি তুই?
দেখতেছেন না ছেলেটা কি সুন্দর করে সালাম দিল।
তাছাড়া টাকনুর পরে কাপড় পরে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে।
হ্যাঁ, এটাই শিবিরের বৈশিষ্ট্য।
আমরা শুনেছি শিবির রক কাটে, আরো অনেক কিছু শুনেছি।
হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, ও আমাদের রহিম চাচার ছেলে। শহরে থাকতো, শিবির করে, শিবির করে বলেই তো টপ রেজাল্ট করেছে।
হ্যাঁ, ছেলেটির নম্রভদ্র বিনয়।
তুমি যেন কি বলেছ, শিবির রক কাটে? আরে এগুলো হলো প্রোপাগান্ডা। তুমি কি দেখেছো কখনো শিবির রক কাটতে?
না, আমি দেখিনি, আমি শুনেছি।
আমরাও শুনেছি আমাদের বাপ দাদা থেকে শিবির রক কাটে, আসলে কোথাও আমরা দেখিনি।
জি ভাই, হাজারো প্রোপাগান্ডার মাঝে আসল সত্য হারিয়ে যায়।
তাই আমাদের শিবির সম্পর্কে জানতে হবে, শিবিরের সাথে মিশতে হবে, নতুন প্রজন্মকে উৎসাহিত করতে হবে।